কোনটা শীত চলে না কাজে ঠিক করা এবং সবাইকে সমর্থন দিতে আপনারা যদি বলেন যে না এটা বাড়তেছে না তাহলে বাদ তাহলেও শেষ করেন

যন্ত্রটা ঠিক যন্ত্রটা ঠিক করা তো এটাই মুহূর্ত সেখানে আপনাদের প্রবেশটা খুব এইটা তো কেউ বলে না এখনো আবার ফলে তখন দেখা যাবে কত দেখবে বলে ভালো হবে যেটা আপনারা বলেন এটা তুমি কারণ করুন তা মনে হয় যে এটা আবেক্ষণই করে দেবে বলে